অত পাশ করে চাকরি পাইলাম, পোলা পানরে কি পড়াবো? আমি নিজে একটু কিছু পারি না। আচ্ছা, প্র্যাকটিস করি। সরেয়তে অজগর, অজগরটি আসলো তেরে। না না, মুখস্থ করে নি। সরেয়তে অজগর, অজগরটি আসলো তেরে। সরেয়তে অজগর, অজগর।
মাস্টার সাহেব।
এই অজগর, অজগর। কি হইছে?
আমার বাড়ি পোলাখান গেলে তুই পড়াইন।
নিজে একটু কিছু পারি না, অত পাশ করে চাকরি পাইলাম। না, অত করতে না। আচ্ছা আচ্ছা, পাঠাই দিও, পাঠাই দিও, পড়া মানে সমস্যা নেই, পাঠাই দিও।
আজকে বলে নতুন স্যার আইবো, প্রাইভেট পড়াইবো, প্রাইভেট পড়াইবো, তাহলে কি মারবো?
জানি না মারবো না কি করবো, কিন্তু আমি তো পড়া পারি।
আমিও পড়া পারি। দেখ, ও বলদ তো খাতা লইছে, বই আনে নাই।
আমারে বলদ কস, তোরা বই দেখা দেখা লেখস, আমি বই না দেখাই সরা সরা লেখি।
অত পাশ করে চাকরি করছি, নিজে কিছু পারি না, পোলা পানে কি করবো? কি পড়াবো? এ তোরা থাম।
এ থাম থাম থাম, নতুন মাস্টার হয়েছে, নতুন মাস্টার হয়েছে।
আমি তোমাকে নতুন প্রাইভেট মাস্টার। আগে আমরা পরিচয় পর্বটা শেষ করি। এই ছেলে, তোমার বাপি কি করে?
আমার বাবা পুলিশ অফিসার।
এই ছেলে, তোমার বাপি কি করে?
আমার বাপে ইঞ্জিনিয়ার।
যাক, ভালো ভালো। একজনের বাপে পুলিশ অফিসার, একজনের বাপে ইঞ্জিনিয়ার। আমি তো অত পাস মাস্টার, কিছুই পারি না। ওরা যা করবে আমি লগে লগে খালি হয় হয় কমু, তাহলে হইয়া যাইব।
স্যার, আমার জিগাইলেন না আমার বাপে কি করে? আমার বাপের দোকান আছে, আমার বাপে অনেক বড় ব্যবসায়ী।
এই তুমি চুপ করো, মুখের উপরে বেশি কথা কয়। তোমার দেখলে বোঝা যায় তুমি দণ্ড মূর্খ। আর আমার দেখতে কি সুন্দর চেহারা দেওয়া যায় বুদ্ধিমান। আমার মুখের উপরে বেশি কথা কও, থামো।
স্যার, আজকে আমাকে কি পড়াইবেন?
আজকে আমাকে ইংরেজি পড়াইবো, আমরা ইংরেজি তো কোম্পানি।
খাইছে, আমার তো বিপদে হারাইছে। আমি একটা অত পাস মাস্টার, বাংলাই পারি না, ইংরেজি কেমনে পড়াবো? যাই হোক, এই ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো স্ট্যান্ড আপ অর্থ কি?
স্যার, স্ট্যান্ড আপ তো দাঁড়াও।
হইছে না, না হইছে, যাচাই করে দিই, আমি তো নিজে পারি না। এই পুলিশ অফিসারের ছেলে, তুমি বলো স্ট্যান্ড আপ অর্থ কি?
স্যার, স্ট্যান্ড আপ তো বয়ে থাক।
কি একটা জ্বালায় পড়লাম। ইঞ্জিনিয়ারের ছেলে বলতেছে দাঁড়িয়ে থাকা, পুলিশ অফিসারের ছেলে বলতেছে বসে থাকা, তার মানে এই দুইটার একটা হইব না। এই তোমাদের তো হয় নাই।
স্যার, তাহলে কি হইব?
স্ট্যান্ড আপ অর্থ দাঁড়িয়ে থাকাও হবে না, বসে থাকাও হবে না, এটা হবে মাঝামাঝি এভাবে আটকে থাকা।
স্যার, এভাবে থাকলে তো পা ব্যথা হয়ে যাবে।
এ তুমি চুপ করো, তুমি বেশি কথা বলো, দণ্ড মূর্খ কোথাকার। আবার চাইতে বেশি বলছো তুমি। আজকে আমরা অনেক ইংরেজি শিখে ফেলেছি, আজকে আর ইংরেজি শিখবো না, এখন আমরা গণিত শিখবো। ইঞ্জিনিয়ারের ছেলে, তুমি বলো তো 2 আর 3-এ কত হয়?
স্যার, 2 আর 3-এ 5 হয়।
ইঞ্জিনিয়ারের পোলা কইলো 2 আর 3-এ 5 হয়। এখন তাহলে পুলিশ অফিসারের পোলায় জিজ্ঞাসা করে দেখি কি বলে। এই পুলিশ অফিসারের ছেলে, তুমি বলো 2 আর 3-এ কত হয়?
স্যার, 2 আর 3-এ 3 হয়।
ইঞ্জিনিয়ারের পোলায় 5 কয়, আবার পুলিশ অফিসারের পোলায় 3 কয়, ওরা দুইজনের তো সঠিক। তাহলে দুজনেরটা বাদ দিয়ে আমি মধ্যে মধ্যে বলে দিই। এই তোমাদের তো হয় নাই, 2 আর 3-এ 4 হয়।
স্যার, আপনি পড়া পারেন না, আপনারটা ভুল হয়, 2 আর 3-এ 5 হইব।
এই ছেলে তো আস্তা বেয়াদব, এত বোঝো কেন তুমি? চুপ থাকো। ইঞ্জিনিয়ারের ছেলে যেটা বলছে সেটাও সঠিক, পুলিশ অফিসারের ছেলে যেটা বলছে সেটাও সঠিক। এজন্য দুজনের মাঝামাঝি স্থান থেকে আমি বলছি 4।
স্যার, এই পড়া আর ভাল লাগে না, আমাকে একটু নামাতা পড়ান।
এই পোলাগুলো তো এক স্যার পণ্ডিত, আমার তো জ্বালায় মারলো। ঠিক আছে, তাহলে পড়ো। নামাতা একে নামাতা, এখন ধরে আমার মাথা।
একে নামাতা এখন ধরে স্যারের মাথা।
এখন পড়াবো দুইয়ের নামতা।
এখন পড়াবো দুইয়ের নামতা।
দুই একে দুই,
দুই একে দুই,
দুই দুগুণে চার,
দুই দুগুণে চার,
চার দুগুণে 12,
চার দুগুণে 12,
12 দুগুণে 18,
12 দুগুণে 18। স্যার ভুল পড়াইতেছেন, এটা কয়ের নামটা পড়াইতেছেন?
তুমি চুপ করো, তুমি বেশি বোঝো, তুমি দোকানদারে বলো, তুমি কি বোঝো? এটা হলো একের ভিতর সব নামতা।
স্যারে কি আপনি নামাতে পড়াইলো? ভালো লাগলো না। স্কুলে কত সুন্দর করে নামাতে পড়ায়।
স্যার এখন একটা কবিতা পড়ান।
ওলাহান্দি বেশি বান্ধে, খালি পড়তে চায়। আচ্ছা এখন কবিতা পড়বা তাহলে ঠিক আছে, আমার সাথে কবিতা পড়ো। নতুন ছোটন ছেলে মেয়ে নাইতে নেমেছে,
নতুন নতুন ছেলে মেয়ে নাইতে নেমেছে,
কে দেখেছে কে দেখেছে বাবাই দেখেছে,
কে দেখেছে কে দেখেছে বাবাই দেখেছে,
বাবার হাতে দড়ি ছিল ছুঁড়ে মেরেছে,
বাবার হাতে দড়ি ছিল ছুঁড়ে মেরেছে,
লটনের বড্ড লেগেছে।
লোটনের বড্ড লেগেছে।
বাবা অসাধারণ কবিতা শিখালাম তোমাদের, কেমন লাগলো তোমাদের? আর আরেকটা কবিতা শোনো, টিমটিমা টিম টিম তাদের পেটের মধ্যে ডিম।
দেখছো স্যারে কি সাঁতার পড়ালেখা করায়, টিম টিম প্যাটের ডিম, পেটের মধ্যে ডিম। এই স্যার তোমার পড়বো না, ল আপনার তুমি করে দিম, এই স্যার তোমার পড়বো না।